বেতার যন্ত্রের মূল আবিষ্কারক বিজ্ঞানাচার্য স্যার জগদীশচন্দ্র বোস। জগদীশচন্দ্র বোসের বেতার আবিষ্কারের জন্য নোবেল স্বীকৃতি না পাওয়ার বেদনা আজও বাঙালি তথা ভারতবাসীর হৃদয়ে রয়ে গেল। বেতার যন্ত্রের আবিষ্কারের ইতিহাসের সঙ্গে বিজড়িত হয়ে আছে বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্রের চিরস্মরণীয় নাম। প্রকৃতপক্ষে বেতার যন্ত্রের আবিষ্কারক স্যার জগদীশচন্দ্র বোস যদি হন, তবে মার্কনি এই দুর্লভ পুরস্কারের কৃতিত্ব কি করে পান? যদি পরাধীন ভারতে দরিদ্র বৈজ্ঞানিক বলে তার সেই আবিষ্কার পাশ্চাত্য বিজ্ঞান জগতের স্বীকৃতি লাভ না করার কারণ হয়, আজ তো ভারত স্বাধীন, তবে আজ সরকারের প্রচেষ্টার মাধ্যমে আমরা কি তার এই স্বীকৃতি ফিরিয়ে আনতে পারি না? তার এই আবিষ্কারের জন্য লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিএসি উপাধি লাভ করেন। সত্যই সেই দিন সেই ভারতীয় বিজ্ঞানী প্রমাণ করে দিয়েছিলেন তার আবিষ্কারের যন্ত্রের মাধ্যমে ওয়্যার ছাড়াই দূরে সংকেত পাঠানো সম্ভব। জগদীশচন্দ্র বোসের বিরাট এই আবিষ্কারের জন্যই সারা বিশ্বে ওনার নাম ছড়িয়ে পড়েছিল। স্যার জগদীশচন্দ্র বোস মার্কনির আগেই এই স্বীকৃতি পান ব্রিটিশ সরকারের কাছ থেকে। ব্রিটিশ সরকারের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার পরেও পাশ্চাত্য জাতিদের কাছ থেকে সেই স্বীকৃতি কেন তিনি পেলেন না? তার এই বিষয়কে নিয়ে কি ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছুই করতে পারেন না? যদি আমরা তার এই সম্মানকে ফিরিয়ে আনতে পারি, তবে আমরা আমাদের দেশকে আরও সম্মানিত করতে পারব। সেটা আমাদের দেশের পক্ষে আরও গৌরবান্বিত হবে। আমি মনে করি তাকে সম্মানিত করে দেশের সম্মান এবং দেশের গৌরব ফিরিয়ে আনা উচিত। তাছাড়াও পরবর্তীকালে উদ্ভিদ চেতনার অনুভূতি নিয়েও গবেষণা করেছিলেন। তিনি পরবর্তীকালে আবিষ্কার করেছিলেন প্রাণীদের মতন উদ্ভিদেরও প্রাণ আছে। উদ্ভিদদেরও স্পর্শ বা আঘাত করলে তাদেরও অনুভূতি হয়। এই ব্যাপারে প্রমাণ করার জন্য তিনি অনেকগুলি যন্ত্র তৈরি করেন। তাদের মধ্যে ক্রেস্কোগ্রাফ যন্ত্র দিয়ে পৃথিবীর কাছে প্রমাণ করেছিলেন যে গাছেদেরও সেন্স আছে।
সেটা খালি চোখে দেখা সম্ভব নয়। এই যন্ত্র দিয়ে উনি দেখিয়েছিলেন যে গাছেদের আঘাত করলে তাদেরও যন্ত্রণা হয়, কষ্টের ফিলিংস হয়। পৃথিবীতে এটি প্রমাণ করার পর দেশ বিদেশে উনি নানান সম্মান লাভ করেছিলেন। 1901 সালে 10ই মে লন্ডনের রয়্যাল সোসাইটির হল ঘরে লোকেরা সেখানে ভিড় করেছিল
একজন ভারতীয় বিজ্ঞানীর এই আবিষ্কারের বিশ্লেষণ শোনার জন্য।
তারই তৈরি এক আশ্চর্য যন্ত্রের মাধ্যমে, যা তারই আবিষ্কার, সেই যন্ত্রের মধ্যে দিয়েই তিনি পরীক্ষা করে দেখিয়েছেন যে প্রাণীদের মতনই উদ্ভিদদের চেতনা বোধ আছে, তারাও আমাদের মতন সাড়া দেয়। এই ভারতীয় বিজ্ঞানী প্রমাণ করে দিয়েছিলেন উদ্ভিদদেরও প্রাণ শক্তি আছে। এই আবিষ্কারের জন্য সারা পৃথিবী তাকে এক মস্ত বড় বিজ্ঞানী বলে মেনে নিয়েছিলেন। তিনি কোনো আবিষ্কার করে পেটেন্ট নিতেন না, নিজের টেকনোলজি ওপেন করে দিতেন সবার জন্য। তিনি চেয়েছিলেন তার আবিষ্কারের মূল তথ্যকে কাজে লাগিয়ে সায়েন্টিস্টরা যেন সেটাকে আরও উন্নত করে সমাজের এবং মানুষের কাছে এগিয়ে নিয়ে যেতে পারেন। তার ফলে অনেক সায়েন্টিস্টরা তার টেকনোলজিকে হালকা মডিফাই করে নিজের নামে পেটেন্ট বানিয়ে নিয়ে অনেকেই নোবেল জয়ী হয়েছেন। নিজের নামের প্রচারে একেবারেই ওনার অনীহা ছিল। পৃথিবীতে সেই সময় এমন কোনো বিজ্ঞানী ছিলেন না যারা তাকে ভালোবাসতেন না। 1926 সালে স্যার জগদীশচন্দ্র বোস বিজ্ঞান বিষয়ে আলোচনা করেছিলেন জেনিভা বিশ্ববিদ্যালয়ে। ওই সভায় ছিলেন আলবার্ট আইনস্টাইন। তিনি বলেছিলেন, জগদীশচন্দ্র পৃথিবীকে যেসব অমূল্য তথ্য উপহার দিয়েছেন তার যে কোনো একটির জন্য বিজয় স্তম্ভ স্থাপন করা উচিত। তাছাড়াও রবীন্দ্রনাথ টেগর এবং রোমা লায়লার মতন বিখ্যাত মানুষেরাও তার আবিষ্কারের সমাদর করেছিলেন। আমাদের সরকারের কাছে আমার অনুরোধ, স্যার জগদীশচন্দ্র বোসের আবিষ্কারের পেটেন্ট তৈরি করে তার ন্যায্য স্বীকৃতি ওনাকে দেওয়া হোক।